আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম জাপানি শাড়ি নিয়ে। এগুলো আপনার জাপানি এক কালার সিল্কের শাড়ি, খুব সুন্দর কালার আপনার দেখতে পাচ্ছেন। পাঁচচল্লিশটা আপনার পঞ্চাশ প্লাস কালার আছে এদিকে। জাপানি সিল্ক শাড়ি, খুব সুন্দর কালার কম্বিনেশন। আপনার এক কালার যে কোনো শাড়ি দেখবেন খুব সুন্দর আপুদের মানাবে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে আমরা দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর। আর ঈদের আগে দাম ছিল এগুলো আপনার পাঁচশো টাকা দাম, সর্বোচ্চ পাঁচশো টাকা ছিল। আর বর্তমান দাম পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। দাম কমছে, এই জন্য আমরা দাম কমায় দিছি। যদি সামনে আরও কমে আরও কমবে। সবার প্রথমে একটা খুব সুন্দর একটি শাড়ি দেখাবো। এটা হলো আপনার খয়েরি কালার, খুব সুন্দর শাড়ি, বারো হাত প্লাস থাকবে। আর সাথে যদি আপনারা সেম কালার ম্যাচিং ব্লাউজ নিতে চান, ওইটা আপনাদের সিলাই নিতে হবে, ওইটা গজ হিসাবে আলাদা দাম পড়বে। ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হলো আপনার জাম কালার, লাইট জাম। এটা হোয়াইট সাদা, এটা গোলাপি কালার। তারপরে এটা আপনার royal blue colour, royal blue আকাশির মধ্যে তিনটা শেড আছে। এটা আকাশি কালার, তারপরে এটা আপনার লাইট আঙ্গুর কালার, এটা ডিপ টিয়া কালার, তারপর পাল্পের বেগুনি কালার, এটা এটা সি গ্রিন, সি গ্রিনও আপনার দুই তিনটা শেড হয়। এটা পিচ সবুজ কালার, তারপর আপনার এটা টকটকে সিঁদুর লাল, তারপর এটা মিষ্টি কালার, খুব সুন্দর শাড়ি দেখেন জাপানি সিল্কের। তারপর এটা আপনার লাইট সবুজ, এটা আকাশি কালার, এটা আপনার ডিপ জাম কালার, তার আগে লাইট জাম দেখাইছি, এটা ডিপ জাম। তারপর আপনার সিলভার অ্যাশ, এটা পানা ফুল কালার, তারপর আপনার বাসন্তী কালার আছে, এটা সিবিট কালার, সিবিট ডিপটা এটা। তারপর গিয়া হলুদ, এটা গিয়া হলুদ টাইপের। তারপর হলো এটা আপনার অলিভ জলপাই কালার, বিয়ার জন্য সুন্দর একটা আইটেম। তারপর এটা হলো আপনার ইংলিশ কালার কইতারেন, ইংরেজি কালার আর কি, এটা ডিপ জলপাই কালার। তারপর আপনার টিয়া লাইট কালার আছে, তারপর অরেঞ্জ কালার, এটা এটা কাঁচা হলুদ কালার, খুব সুন্দর শাড়ি দেখেন। কালার আপনার পঞ্চাশের উপর কালার, অন্য কোনো পেজে আপনি এত কালার দেখতেও পাবেন না। এটা আপনার লাইট আকাশি, এটা ক্রিম কালার, এটা ডিপ ব্লু কালার, এটা আঙ্গুর কালার, তারপর আকাশি, এটা আরেকটা শেড, এটা ল্যাভেন্ডার কালার, তারপর এটাও আকাশি আরেকটা শেড, মানে আকাশের মধ্যে তিনটা শেড আছে। খুব সুন্দর আরেকটা চমৎকার কালার, এটা হলো আপনার ডিপ মেরুন কালার, এটা কালো কালার, আর এটা আপনার ম্যাজেন্টা, এটাও আপনার হলুদের জন্য বেস্ট।
এটা সিভিট কালার, লাইট সিভিট, এটা কফি কালার, এটা টিয়া কালার, এটা লিপস্টিক রানি কালার, খুব সুন্দর। এটা আপনার ক্যামেরাতে মিষ্টি মিষ্টি দেখাইতেছে, এটা অরিজিনাল লিপস্টিক কালার। এটা আপনার ডিপ অ্যাশ কালার, এটা ঘিয়া কালার, তারপর এটা ডিপ সিভিট কালার, এটা আপনার ডিপ পেঁয়াজ কালার। এই সিগিরিনের আরেকটা শেড, এটা খুব সুন্দর শাড়ি, এটা সিগিরিন। আর এটা হলো আপনার সিভিট কালার। কালার আছে আপনার পঞ্চাশটা উপর কালার এখানে। খুব সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশটায় নিতে পারবেন। আর আমাদের পেজ নাম হলো জেবা শাড়ি ঘর, আর আমাদের দোকানের লোকেশন আর দোকানের নাম হলো এটা আপনার বাংলার শাড়িওয়ালা। এটা ঢাকা নিউ মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের উত্তর পাশে, গাউসিয়া মার্কেট যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের উত্তর পাশে নুরানি মার্কেট চারতলা, নুরানি মার্কেট চারতলা আসলে আমাদের দোকান দেখতে পারবেন, সিঁড়ির সাথে আমাদের দোকান। আর এটা হলো আপনার দুটোটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। জাপানি শাড়ি, সিল্ক শাড়ি নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, শুধু ক্যাশ অন শাড়ি যাবে, আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।